Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে নেক্সট ডে, আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর ডেট হচ্ছে, দাঁড়াও মনে করি, আজকে ডেট কত? 4 তারিখ। ভোটের রেজাল্ট বেরোচ্ছে, ভুলে গেছি। 4 তারিখ জুন মাসে। আর সকালে উঠে মোটামুটি কাজ টাজ করেছিলাম, দেন একটুখানি শুয়েছিলাম। তারপরে দেখো এখন টিফিনটা খেয়ে নিচ্ছি। চিলি চিকেনটা রয়েছে গতকালের, আর হচ্ছে রুটি রয়েছে, আর যে দুটো রসগোল্লা রয়েছে। এই দিয়ে টিফিনটাকে সেরে ফেলি, তারপরে রান্না করলে করবো, তাহলে এই দিয়েই আমাদের হয়ে যাবে। বল বাবাই, আর চিকেন তো রয়েছে অর্ধেকটা, ওইটা একটুখানি হালকা পাতলা ঝোল করবো।
হুম।
তো চলো চিকেনটা খেয়ে নিই। আশা রাখছি আজকের দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, দেখার অনুরোধ রইল।
2,000 years later.
তো গাইজ দেখতেই পাচ্ছ আজকে তো ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, এমনকি ভিডিওটা পাবলিশ হতে অনেকটা লেট হয়ে গেছে। এই সন্ধ্যা 7টার সময় পাবলিশ করা হলো। মানে একদম শরীরটা ভালো না আমার আর বাবাই, তার মধ্যে হাত কেটে গেছে। একটুখানি আলুর পকোড়া বানাতে গিয়ে হাত কাটলো, খেতেও পারলাম না কিছু না। এখন বানিয়ে নিয়ে এসছে হচ্ছে চিড়ে এসে আমাকে বলো মা খিদে পেয়েছে, তা ওই বানাচ্ছিলো। তাই আমি বললাম যে না ছেড়ে দে, আমি বানাচ্ছি চিড়ে দিয়ে চিনি দিয়ে আর রিফাইন তেল বা ঘিতে ভেজে না, এটা বেশ কড়মড়া হয়, খুব ভালো লাগে খেতে, ছোটবেলায় খুব খেতাম। তাই এটাই বানালাম খিদার জন্য, কেন দুপুরবেলা তো ভাত খাইনি, সেই যে রুটি খেয়েছি তোমাদের সামনে, ব্যাস আর কিচ্ছু খাইনি। শুধু ঘুম পাচ্ছে, শুধু ঘুম পাচ্ছে। দেখতেই পাচ্ছ বিছনাপত্রের অবস্থা, মানে বাড়ির যদি গৃহিণীর শরীর খারাপ থাকে বিছনাপত্র সবই এরকম হয়ে যায়, কেন আমি তো ঘুমিয়ে আছি। এবার বিছনাটা তুলবো, তুলে চিকেনটা যেই রয়েছে গতকালের বেঁচে, সেই চিকেনটার হালকা পাতলা ঝোল হবে আর ভাত হবে, ব্যাস সেফ এইটাই হবে, আর কিচ্ছু করবো না, কেন শরীরে একদম জুত নেই। রক্ষে ভালো যে আমার বাসন আজকে বেরোয়নি, গতকালকে রান্নার পর সব বাসন মেজে নিয়েছি। আর এই জন্যই মানে তা নাহলে না একদম শরীরটা হঠাৎ কেন এত খারাপ করে গেল বুঝতে পারলাম না। তা দেখি আবার ডক্টরের সাথে একটুখানি কথা বলবো, কনসাল্ট করতে হবে যে কেন এরকম হচ্ছে আমার প্রবলেমটা। তোমাদের দাদা ভাইয়েরও প্রচন্ড ডান হাতটা পেন হচ্ছে, মানে শরীর খারাপ আমাদের লেগেই আছে, আর কেন যে হচ্ছে জানি না গো ভাই। তো চলো এখন রান্নাঘরে গিয়ে আবার তোমাদের সামনাসামনি কথা বলবো।
চাদরটা তুলছি, আজকে তো প্রায় 15 দিন হয়ে যাবে। এই গরমে এক সপ্তাহ বিছানা চাদর রাখি না আমি, মানে
মা পুরো ঘেমে স্নান।
শরীরটা ভালো না গো। কিন্তু গাইস এই চাদরটা যদি না তুলি না একদম হবে না। আর ওই ঘাম চাদরে শুতে পারছি না আমি, অসহ্য লাগছে।
আমার পুতুলগুলোর এই অবস্থা। আর একটা কই? আর একটা এখানে।
চাদরটা তুলে নেবো।
ওকে, তুমি এগুলো করো আর আমি যা যা বালিশের আছে আমি এগুলো পাল্টে দেবো। ওকে?
জল পড়ে এখন
হ্যাঁ।
এই যে একটুগুলো জল ভরেছি, আর এখানে অবস্থা খারাপ আছে, ঠিক আছে? তো এই জলগুলো এখন ফ্রিজে ঢোকাতে হবে। বাবা ধরতে পারছি না, হাত পাত কেটে একাকার হয়ে গেছে। হ্যাঁ, এই যে এই আলুগুলো কাটতে গিয়ে আমার হাতটাই কেটে দিয়েছি। আলু কাটতে গিয়ে হাত কাটা, রেকর্ড ভেঙেছি আমি, রেকর্ড। দেখো মা এখন ওয়ার খোঁজাখুঁজি চলছে, ঠিক আছে? বালিশের ওয়ার কোথায় রেখেছে নিজেই ভুলে গেছে।
মানে রাখলাম যে আমি।
আর এখন এই জামা কাপড়গুলোকে আমাকে ভাঁজ করতে হবে। এই জামা কাপড়গুলোকে চলো ভাঁজ করে নি।
তো ফ্রেন্ড দেখো এদিকে রান্নাটা করে ফেললাম, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে ভাত বসানো হয়ে গেছে, ভাত ফুটো আরম্ভ হয়ে গেছে। এদিকে আলুগুলোকে হালকা ফ্রাই করে দিয়েছি, আর এদিকে চিকেনটা রয়েছে, চিকেনটা ছাড়বো। পেঁয়াজ ভাজা করে নিচ্ছি, বাসনটা নেই।
পাম্প ছাড়লে
হ্যাঁ পাম্পটা ছাড়লাম, পাম্পে জল ছিল না একদম। আর বিছানাপত্র একদম ঘরদোর টান টান গুছানো, দেখেই দিচ্ছ দাঁড়াও।
ঠান্ডা অন করে দিচ্ছি আমরা।
সত্যি বিছানাপত্র এখন টান টান করলে বেশ ভালো লাগে। আর বিছানাপত্র টান টান থাকলে না ঘরের থেকে একটা কি সুন্দর একটা গন্ধ বেরোয়, বেশ কাঁচা চাদরের যে গন্ধ, ওইটা আমার হেভি লাগে জানো তো। তা চল আমি রান্নাটা করে ফেলি। মোটামুটি শরীরটা এখন একটু ভালো লাগছে। আর চা খাইনি গো গাইস, আজকে চা খাইনি বলে আরো শরীরটা খারাপ করেছে। তোমাদের দাদাভাই আসবে, দেন চা খাবো। তো চলো করে নিই।
দেখো মায়ের মোটামুটি মাংস কমপ্লিট, আর ব্যাপক সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর মা আমাকে একটু টেস্টও করতে দিয়েছিল, যেটা আমার খুব সুন্দর লেগেছে, সুস্বাদু।
এবার আলু
হ্যাঁ, তো শুধু একটুখানি মা পেঁয়াজটা মিষ্টি পেঁয়াজ এনেছে, পেঁয়াজটা এতটাই মিষ্টি যে পুরো মিষ্টি মাংস হয়ে গেছে, কিন্তু খেতে ব্যাপক লেগেছে, আমার ব্যাপক লেগেছে।
পেঁয়াজটা মিষ্টি না, তারপরে একটু ঝাল দিয়ে দিয়েছি, লঙ্কা দিইনি না,
হ্যাঁ, তারপরে মা তাড়াতাড়ি করে 4-5 লঙ্কা দিয়ে দিয়েছে বাপির জন্য, কারণ বাপি
মানে টমেটো সসটাও কেচাপটাও মিষ্টি, আবার পেঁয়াজটাও মিষ্টি, ওই জন্য দিয়ে দিলাম 4-5টা লঙ্কা সব চিড়ে দিলাম।
এটা যদি মা শুধু একার জন্য আমার বানাতো তাহলে আমি 100-এ 100 দিয়ে দিতাম।
মিষ্টি চিকেন হয়ে গেছে, কিন্তু আমার বরমশাই খাবে না চিকেন, আবার মিষ্টি খাবে বাবা।
হ্যাঁ,
এই লঙ্কা এখন পিষে দিতে হবে।
বাটা দিলে আরো ভালো হতো।
তো চলো একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। ভাতও হয়ে গেছে, উপর করবো, ভাত হয়ে গেছে, চলো উপরটা করে নিই। আবার যদি ঝরঝরে ভাত না হয় তাহলে পরে আমাকে বকা দেবে।
হয়ে গেছে। বালিশ কা কভার পাল্টানো হয়নি, इसलिए डांटा मैंने को, मेरा फादर थोड़ा डांटा।
তো এটা তো দিতে হবে।
হয়ে গেছে তোমার? এগুলো মেজে যাচ্ছে অ্যাডভান্স। কি করছো মা এটা?
চিকেনটা তুলে রাখছি বাপির টিফিনে
হেভি হয়েছে দেখতে।
আমাদের। ভালো হয়েছে
হেভি গন্ধ বেরিয়েছে।
তাই দিদি? তুমি একা খাবে না আমি খাই দেবো?
তুমি খাইয়ে দেবে।
আমি খাই দেবো।
হুম হুম
তোমার একা আমাকে ভালো লাগে কেন?
হুম ভালো লাগে।
কেন?
তুমি তো বলো এক এক সময় মা ভালো লাগে না।
হ্যাঁ, আমি বলি কখন?
বলো না আমার মা ভালো লাগে না,
না, আমি বলি না।
বলো না।
না,
ও বাবা,
আমার বাবাকেও চাই, তোমাকেও চাই।
চলো বাসন মাজাটা হয়ে গেছে, চলো।
খেতে বসবে এবার?
হ্যাঁ, কড়াইটা মেজে নিই, মেজে নিই, ঠিক আছে।
হ্যাঁ।